আসসালামু আলাইকুম, welcome to my channel. আজকে আপনাদের সাথে শেয়ার করব একটি ডিম দিয়ে কিভাবে পুডিং তৈরি করতে হয় তার রেসিপি। এর জন্য যে উপকরণগুলো লাগছে সেগুলো হলো এক কাপ দুধ, একটি ডিম, পরিমাণ মতো চিনি এবং ভ্যানিলা এসেন্স। আমি প্রথমে একটি বাটিতে দুই চা চামচ পরিমাণ চিনি নিয়ে ক্যারামেল তৈরির জন্য চুলাতে বসিয়ে দিলাম। ক্যারামেলটি ঠিক এভাবে এই পর্যায়ে চলে আসলে ক্যারামেলটি একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। নাড়াচাড়া করে নিলে ক্যারামেলটি বাটির সাথে অ্যাড হয়ে যাবে। এরপরে আমি একটি বাটিতে এক কাপ পরিমাণ চিনি এবং একটি ডিম ফাটিয়ে নিলাম। ডিম এবং চিনি দুটো খুব সুন্দরভাবে মিশিয়ে ফোমের মতো করে নিতে হবে। একটু খেয়াল করে দেখবেন চিনিটা ডিমের সাথে একদমই মিশে গেছে কিনা। আমি এই পর্যায়ে এক চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স অ্যাড করছি এবং চিনি, ভ্যানিলা এসেন্স এবং ডিমটি খুব সুন্দরভাবে ফোমের মতো করে নিতে হবে। এই ব্যাটারটি যত সুন্দর হবে পুডিংটাও তত সুন্দর হবে খেতে। আমি প্রায় পনেরো মিনিট ফেটানোর পরে এক কাপ দুধ এই ব্যাটারটির মধ্যে অ্যাড করে দিলাম এবং অ্যাড করে নেওয়ার পর একটু নাড়াচাড়া করে ক্যারামেলের সেই বাটিটিতে সম্পূর্ণ ব্যাটারটি ঢেলে দিলাম। ঢেলে দিয়ে পুডিং বাটিটির ঢাকনাটি আটকাই আমি চুলাতে আগে থেকে পানি গরম করে রেখেছিলাম, সেই বাটিটিতে ঢেলে বসিয়ে দিলাম। বসিয়ে একটি ভারী জিনিস আমি এখানে শিল দিয়েছি, দিয়ে চাপা দিয়ে রাখলেই তৈরি হয়ে যাবে ক্যারামেল পুডিং। আমাদের চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব।